হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন স্যার? কোথায় আছেন এখন?
আমি অফিসেই আছি। আচ্ছা, তুমি আমাকে চিনতে পারছো?
হ্যাঁ স্যার, আপনাকে তো আমি চিনতে পারছি। চিনতে পারবো না কেন? কারণ আপনার কণ্ঠ শুনলেই তো আমি চিনতে পারি। তারপর তো স্যার আপনার নাম্বারটা তোমার ফোনে সেভ করা আছে, তাহলে চিনতে অসুবিধা হবে কেন?
ও, আমার নাম্বার সেভ করে রাখছো?
হ্যাঁ, যে কোনো সময় যদি কোনো দরকারি আবার লাগে, এই জন্য আর কি।
এই শোনো, তুমি কি আজকে অফিসে গিয়েছিলে?
হ্যাঁ, গেছিলাম তো। কিন্তু স্যার আপনাকে তো আজকে দেখলাম না অফিসে।
আমি একটু অফিসিয়াল ঝামেলায় ছিলাম, এই জন্য আর কি।
ও আচ্ছা, তাই নাকি স্যার?
ও, তা তো ভালো আছো তুমি?
হ্যাঁ স্যার, ভালো আছি।
ও তাই।
তো এখন কি মনে করে স্যার ফোন দিলেন?
কেন, এত রাত্রি ফোন দিছি এই জন্য?
না, মনে করছিলাম যে হয়তো আমি কোনো ভুল টুল করছি, এই জন্য আর কি।
আরে না, খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তারপরে ওই যে স্যার, আমি আমার কাগজপত্রগুলো রাখছিলাম একটু সাইন করার জন্য, এই জন্য আর কি চিনতে ছিলাম, মানে ঘাবড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। কিন্তু তোমাকে আমি একটা কথা বলছিলাম এর আগে, সেটা কি মনে আছে তোমার?
হুম, না, কিন্তু কি কথা স্যার?
বুঝিয়ে বলবো? মানে ওই যে আমার সঙ্গে একদিন,
বুঝি না।
মানে ব্যাপারটা বোঝো নাই? ওই যে একদিন আমার সাথে তোমাকে একদিন বলছিলাম।
আরে না, বুঝলাম না স্যার। তো বুঝিয়ে বলেন তো, নেকা না করে একটু সোজা করে বলেন।
মানে বোঝোনি? আমার সাথে একদিন তোমাকে যাইতে বলছিলাম না?
ও, কোথায় স্যার?
যাইতাম দূরে কোথাও। কেন?
কি স্যার, বেড়াইতে নাকি আর কোনো সমস্যা?
আরে না, বেড়াইতাম, আর হয়তো চান্স পেলে থাকতাম।
ও, থাকবেন। তার মানে স্যার কি বোঝাই, মানে আপনাকে করবেন? হ্যাঁ, <laughs> তার মানে থাকবেন আপনি, এই ইচ্ছা?
কেন, হ্যাঁ, থাকতাম।
ও বাবা, হ্যাঁ, এতই সস্তা? না না স্যার, আপনি যে মোটা, আমি আপনাকে পারবো না স্যার, আপনার সঙ্গে আমি কোথাও যাব না, এটা বলে দিলাম। সম্ভব না স্যার।
আরে পাগলি, আমি এটা বুঝলাম না, মোটা হলে কি সমস্যা তোমার?
মোটা হলেই সমস্যা বস, আমি মোটা মানুষ দেখে ভয় পাই।
ও, মোটা মানুষ আর বড় দেখে তুমি ভয় পাও?
হ্যাঁ।
কিন্তু মোটা দেখে তুমি ভয় পাচ্ছ কেন?
ভয় পাবো না স্যার, ওই যে আপনি বলছেন আপনি নাকি বেড়াইতে যাবেন, আবার থাকবেন, এই জন্য আর কি।
ও, তাই নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি মোটা মানুষ দেখলে ভয় পাও কেন এত?
স্যার, মোটা মানুষদের ওইটাও অনেক বড় হয়, অনেক মোটা হয়, এই জন্য আমার অনেক ভয় লাগে স্যার। আমি কি বলবো আপনারে স্যার, ওইটা অনেক মোটা, আর এটা আমি পারবো না, আর আমার খুব ভয় লাগে স্যার, বুঝছেন?
আরে পাগলি, তুমি আসলে যেটা মনে করছো অতটা না।
না না, তবুও আমি অনেক ভয় পাইতেছি, বুঝছেন?
তার মানে আমি বেশি মোটা এই জন্য?
জি বস।
তার মানে আমি অনেক বেশি মোটা, পেটালা না?
জি বস, আপনি বোঝেন না, আমি যদি আপনার ওই মোটা পেটের উপরে উঠে সারাদিন ধরে নড়াচড়া করি না, তারপর আপনার ওই পেট কমবে না, বোঝেন না বস? এই জন্য আমার খুব ভয় লাগে, আমি ভয় পাচ্ছি।
ও, এই জন্যেই তুমি এই মোটা মানুষকে এত ভয় পাও? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা শোনো, তুমি কি মোটা কম? তুমিও তো অনেক ভারী মোটা, তাহলে এভাবে ভয় পাচ্ছ কেন?
স্যার, আমি আপনাকে একটা কথা বলি স্যার।
হ্যাঁ বলো, কি কথা বলবে?
আমি আপনাকে ক্লিয়ার বলে দিচ্ছি, আমি আপনার সঙ্গে কোথাও যেতে পারবো না স্যার, বুঝছেন?
কিন্তু কেন?
ওই যে বলছি না, আপ- আপনি অনেক বেশি মোটা তাই।
ও, আমি বেশি মোটা তাই?
জি বস, এই জন্যই আর কি।
আরে আমি মোটা হলে সমস্যা কি? আমি কি মোটা- তোমার উপরে উঠে বসে থাকবো নাকি সবসময়?
তবু না স্যার, আপনি প্লিজ আমার সঙ্গে জোর করবেন না।
আহ আরে, একে তো আমি বুঝাইতে পারছি না। আরে আমি তো তোমার উপরে উঠে সবসময় বসে থাকবো না, তো তুমি ভয় পাচ্ছ কেন এত?
স্যার, আপনার যে শারীরিক অবস্থা, হ্যাঁ হ্যাঁ, না জানি আপনার ওইটার অবস্থা কি।
তাই না? আরে না না, এত ভয় পাওয়ার কিছু নেই। চলো না একদিন ঘুরে আসি, তারপরে বুঝতে পারবে।
আরে বস, আমি যদি যাই না, তাহলে তো আমি মারাই যাব, বুঝছেন?
আরে না না, সমস্যা নেই।
না স্যার, আমি মারা পড়ে যাব কিন্তু।
আরে কোনো সমস্যা নেই, কিছু হবে না, এত ভয় পাচ্ছ কেন?
আপনি তো শুধু ওইটাই সহজেই বলে যাচ্ছেন।
আরে বুকে সাহস রাখো। আর শোনো, তাহলে তুমি কয় তারিখে যাচ্ছ সেটা বলো।
স্যার, তাহলে আপনি আমাকে উম এক সপ্তাহ চিন্তা করার একটু সুযোগ দেন, তারপরে দেখি।
এটা আবার কেমন কথা? তার মানে তোমাকে এক সপ্তাহ চিন্তা করার সুযোগ দিতে হবে, তাই?
হ্যাঁ স্যার।
ও, আচ্ছা আচ্ছা।
স্যার, আজকে বুধবার তো, আচ্ছা দেখা যাক, আমি একটু চিন্তা ভাবনা করে সামনের বুধবারে যাওয়া যায় কিনা তারপরে আমি আপনাকে জানাবো স্যার, বুঝছেন?
ও, তাই নাকি?
হ্যাঁ স্যার, তাই। আর দেখি এর মধ্যে যদি আমি সময় সুযোগ বের করতে না পারি তাহলে তো আর যাওয়াই হবে না, আর আমার মনে হয় বেঁচেই যাব।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, মানে না যাওয়ার কি আছে? মিস্টেক হবে কেন? হ্যাঁ।
আচ্ছা, আমি যেটা আসলে বললাম, আমার আপনি এক সপ্তাহ সময় দেন, তারপরে দেখা যাবে। আগেই এত হতাশ হচ্ছেন কেন?
শোনো, তোমার ফাইল তো রেখে আসছো আমার টেবিলে, তাই না?
হ্যাঁ স্যার।
শোনো, তোমার ফাইল তো রাখা আছে, ওইটা আমি সব ম্যানেজ করছি। আহ আর কোনো সমস্যা নেই। তোমার এখন যে স্যালারি আছে না, এর থেকে কদিন পরে তোমার স্যালারি এখনকার তুলনায় ডবল হয়ে যাবে, বুঝছো?
স্যার, এখন কথা হয়েছে যে আমি যদি আপনার সঙ্গে আপনি যেটা বললেন যেতে না পারি বা আপনার আপনার এটা যদি আমি নিতে না পারি তাহলে কি আমার স্যালারি বাড়বে স্যার?
যেতে পারবো না, নিতে পারবো না, তার মানে?
স্যার, আপনি মানে বোঝেন না, মানে আপনার ওইটার কথা বলছি আর কি। অত মোটা গোড়ার ডিম, আমার ভয় লাগে।
ও হো হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো খালি তাই বলেন স্যার।
আরে ভয় নেই, নিতে পারবা, নিতে পারবা, কোনো সমস্যা হবে না, বুঝছো? এত ভয় পাচ্ছ কেন? নিতে পারবা।
আচ্ছা স্যার, আমি একটা কথা বলি, আপনি কি বিয়ে করছেন?
হঠাৎ এই কথা জিজ্ঞাসা করছো কেন?
আমি জিজ্ঞাসা করছি, আপনি সত্যটা বলেন।
আমি উম, না না না, আমি বিয়ে শাদী করিনি, বুঝছো? বিয়ে করবো কেন? বিয়ে শাদী করিনি এখনো। এই জন্য তো এত ক্ষুধা লাগছে, তোমাকে খাইতে ইচ্ছা করছে। আর তুমি এদিকে আমি মোটা এই সেই দেখে তুমি অযথা অযথা ভয় পাচ্ছ। ভয় পাচ্ছ কেন? আরে তুমি কি দেখতে শুনতে কম? এত নাদুস নুদুস উঁচু লম্বা একটা সুন্দরী একটা মেয়ে তুমি, হ্যাঁ? ভরপুর সুডল শরীর তোমার, দেখলে একটা পাহাড়ের মতো দেখতে দেখা যায়। অথচ এই আমি মোটা, আমি ভুঁড়িওয়ালা, আমার ওইটা মোটা, তুমি নিতে পারবা না, ঢুকবে না, কষ্ট পাবা, এই দেখে শুধু শুধু ভয় পাচ্ছ। আর এত প্রশ্ন করছো বারবার। আর ভয় কিসের? ভয় পেও না, ভয় পাওয়ার কিচ্ছু নেই, বুঝছো?
স্যার, আমি এত কথা শুনতে চাচ্ছি না, আপনি কি বিয়ে করছেন কি করেন নাই এইটা জানতে চাইছি।
আহা, এই তো মহা মুশকিলে পড়ে গেলাম। আমি তো বলছি তোমাকে, আসলে আমি বিয়ে শাদী করিনি, বুঝছো?
দেখুন স্যার, আপনি একদম মিথ্যা কথা বলবেন না, বুঝছেন?
আচ্ছা, এইটা নিয়ে এত বাড়াবাড়ি করছো কেন? এইটা জেনে তোমার কি হবে?
মনে করেন স্যার আপনি বিয়ে করেননি, তবু আপনি স্বীকার করেন যে হ্যাঁ করছি, তারপরে আমি আপনাকে বলছি কথাটা।
আচ্ছা ঠিক আছে, তুমি ধরে নাও হ্যাঁ আমি বিয়ে করছি।
আচ্ছা স্যার, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, মানে আপনার বউ কি আপনার মতো এরকম মোটা?
হ্যাঁ, না আমার এতটা না, মানে সেম দেখতে তোমার মতোই, ওই রকম শরীর স্বাস্থ্য, অতটা মোটা, উঁচু লম্বা তোমার মতোই হবে, ফিগার টিগার টল ফিগার। তবে ওই এক জিনিস বেশি দিন খাইতে ভাল লাগে না তো, এই জন্য আর কি তোমার উপরে আমার রুচি জাগলো। তোমার ফাইলটাও সই করতে হবে, তোমার স্যালারিটাও দ্বিগুণ করে দিতে হবে। আর ভাবলাম যে এই সুযোগে তোমার থেকে ওই আমি কিছু একটা নিই। তা তোমার কাছ থেকে একটা দিন চাইছি তো শুধু তোমার ওইটা নেওয়ার জন্য। আর তুমি বড় মোটা, নানান রকম আইডিয়া চাচ্ছ, ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিছু নেই। আমার বউ তোমার মতোই মোটা, ওই রকমই, বুঝছো?
স্যার এসব কথা বাদ দেন, আগে বলুন আপনার বউ কি বেঁচে আছে?
বেঁচে থাকবে না কেন? হঠাৎ অকালে সে মারা যাবে কেন? এটা কেমন কথা?
না স্যার, বলছিলাম যে বেঁচে আছে না মারা গেছে এই জন্য জিজ্ঞেস করতেছি, মানে আপনি আমাকে খাওয়ার জন্য এত উঠে পড়ে লাগছেন এই জন্য আর কি স্যার।
ও, এই জন্য এত কথা। আরে পাগলি, আমার জানটা আসলে খুব চাইছে তোমাকে একটাবার খাইতে, বুঝছো? তুমি এত ইতস্তত বোধ করছো কেন? একটাবার আমাকে দাও না, একটা সময় করো, মিস করো না। তোমার সব কাজ আমি ওকে করে ফেলবো, কিন্তু দেখো ভয় পেও না, সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। আমি এতটাও বোকা না, এতটাও মানে অমানুষ না, দেখে শুনে সব করব। এতে ভয় পাওয়ার তোমার কিচ্ছু নেই, বুঝছো? আর তোমাকে খাওয়ার আমার খুবই স্বাদ জাগছে, আশাটা পূরণ করবা, এটা হচ্ছে আমার কথা।
ঠিক আছে বস, তাহলে তাই হবে। আগামী বুধবারে ঠিক রেডি থাকবেন, আমি আপনার কাছে চলে যাব। তারপরে দেখে শুনে যেটা হয় ভালো মনে করেন সেটাই করবেন। আমার আবার একটু ভয় লাগে, আমার ওই মোটা, অত বড় মোটা, আমার খুব ভয় লাগে বুঝছেন বস, এই জন্য আর কি বলছি আপনারে। আর বিশেষ করে খালি খালি কিন্তু থাকা যাবে না, মানে কিছু একটা পদ্ধতি ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু আমি থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই নিয়ে তোমার এত টেনশন করতে হবে না, দেখে শুনে যেটা হয় সেটাই করবো, বুঝছো?
নিজেতে এখন বেশ ভালোই বলছেন, আর করার সময় যে আমাকে শেষ করে ফেলবেন, আমি মনে হয় মরেই যাব। আমাকে আপনার যে শরীর যেরকম মোটা যেভাবে করবেন, আমি কি থাকতে পারবো বস? আমি সহ্য করতে পারবো তো?
আরে এত টেনশন করে না তো, সব ঠিক হয়ে যাবে ঘোড়ার ডিম। তুমি অযথা বাড়তি টেনশন করছো, বেশি বেশি ভয় পাচ্ছ। আরে ভয় পাও কেন? তোমার আমার সমন্বয় করেই দুজনের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হবে না। দুইজনের ইচ্ছা মতো যেটা হয়, তোমাকে রাজি খুশি করে আমার যতটুকু ইচ্ছা অতটুকুই করব। আর ভয় পেও না। তা ঠিক আছে, এর বেশি আর কিছু বলার দরকার নেই, কথা তো হয়েই গেল, কথা ওইটাই নাকি? নাকি আর কিছু বলবা তুমি?
ঠিক আছে বস, তাই হবে। আপনার কথা অনুযায়ী আমি ঠিক বুধবারে আপনার সঙ্গে সাক্ষাৎ করব। তা ঠিক আছে বস, অন্য সময় আবার কথা হবে। এখন রাখি বস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, তুমিও ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
এই যে ভাই, আপনাকেই বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ধন্যবাদ।